নমস্কার বন্ধুরা, টাকা নিয়ে খেলা চলছে। তবে এতদিন যেমনটা মনে করা হচ্ছিল যে এই খেলায় হয়তো ভারত সরকারই ব্যাকফুটে আছে, কিন্তু এখন ঠিক তার উল্টোটাই মনে করছেন বিশেষজ্ঞরা, যে ভারত সরকার এবং RBI মিলেই নাকি বিশ্বের সকলকে একদম বোকা বানিয়ে দিয়েছে, যেখানে বিশ্বের তাবড় তাবড় অর্থনীতিবিদেরাও এতদিনে গিয়ে আমাদের নতুন RBI গভর্নরের প্ল্যানকে বুঝতে পেরে একেবারে চমকে গিয়েছেন। কারণ ভারত আগে যা করতো এটি তার একদম বিপরীত। বিশেষজ্ঞরা এখন বলছেন যে ভারতের যথেষ্ট ক্ষমতা এবং বিলিয়ন বিলিয়ন ডলারের বিদেশি মুদ্রা ভান্ডার থাকা সত্ত্বেও RBI নাকি জেনে বুঝেই এমন প্ল্যান মাফিক টাকাকে কমজোর করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন RBI এমনটা ঠিক কেন করছে? তার জন্য সবার আগে আমাদেরকে এটা স্বীকার করতে হবে যে RBI নিজের ইচ্ছেতেই টাকাকে কমজোর করছে না। আমি বললাম জন্যই আপনাকে বিশ্বাস করতে হবে এমনটা নয়, বরং এর প্রমাণও আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে এই চার্টটিকেই দেখুন। কেউ চার্ট না বুঝলেও কোনো অসুবিধা নেই, আমি মুখে সবই বলবো। দেখুন কিভাবে 2024 সালের ডিসেম্বর মাসের পর থেকেই টাকার দামে পতন শুরু হয়ে গেছে এবং 2025 সালের জানুয়ারিতেই $1 86 টাকাকেও পার করে গিয়েছিল। তবে ডিসেম্বরের আগে দেখুন যে কিভাবে চার্টটি প্রায় একই জায়গায় আছে, যেন কেউ জোর করেই ডলারের তুলনায় টাকার দামকে এক রাখার চেষ্টা করছে। এটিকে পরিষ্কারভাবে বোঝার জন্য 2024 সালের ডিসেম্বরে RBI একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনকে বুঝতে হবে। 9 ডিসেম্বর 2024 RBI নতুন গভর্নর হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন সঞ্জয় মালহোত্রা। আপনারা অনেকেই হয়তো জানবেন যে ওনার আগে RBI এর গভর্নর ছিলেন শক্তিকান্ত দাস, যিনি 2018 সাল থেকেই সেই পদে ছিলেন এবং RBI এর গভর্নর পদে পরিবর্তন হওয়ার সাথে সাথেই RBI এর নীতিতেও ব্যাপক পরিবর্তন হয় এবং সেটাই প্রায় এক বছর পর অর্থনীতিবিদদের চোখে পড়েছে। শক্তিকান্ত দাস স্যারের আমলে RBI মূলত টাকাকে ডলারের তুলনায় একই জায়গায়, যেমন 83-84 টাকায় ফিক্সড রাখার চেষ্টা করত। কিন্তু সঞ্জয় মালহোত্রা দায়িত্বে আসার পর RBI একদম ভিন্ন নীতিকে প্রয়োগ করা শুরু করে। বিশেষজ্ঞরা বলছেন এখন RBI আর জোর করে টাকার দামকে ধরে রাখার চেষ্টা করছে না, বরং টাকাকে ধীরে ধীরে পড়তে দিচ্ছে, যার ফলে টাকার পতনকে নিয়ে যেসব ট্রেডাররা ব্যবসা করত তাদের যেমন বিশাল ক্ষতি হয়েছে, একই সাথে ট্রাম্প ট্যারিফের প্রভাব কমাতেও ভারত সরকার অনেকটা সক্ষম হয়েছে, যার ফলে সরাসরি লাভবান হয়েছে ভারতের ব্যবসায়ীরা। এছাড়া RBI যে এমনটা করছে সেটা RBI এর সাম্প্রতিক দুটো বড় বড় মুভে আরো স্পষ্ট হয়ে যায়। এক, বাজারে প্রায় 1 লক্ষ কোটি নতুন টাকাকে ঢোকাতে চলেছে RBI। তারা দুটো ধাপে 11ই এবং 18ই ডিসেম্বর বাজার থেকে মোট 1 লক্ষ কোটি টাকার সরকারি বন্ড কিনে নেবে। অর্থাৎ আমাদের সরকারি ব্যাংকগুলোর হাতে যেই বন্ড আছে সেটা RBI কিনে নেবে এবং তার বদলে ব্যাংকের অ্যাকাউন্টে RBI ভারতীয় টাকা ঢুকিয়ে দেবে। এছাড়া দুই, RBI ঘোষণা করেছে যে এই ডিসেম্বরেই 5 বিলিয়ন ডলারকে টাকায় পরিণত করা হবে। অর্থাৎ আমাদের ব্যাংকগুলো এখন RBI-কে ডলার দেবে এবং তার বদলে RBI তাদেরকে টাকা দেবে। সহজ ভাষায় বললে এই দুটি পদক্ষেপেই বাজারে টাকার পরিমাণ বৃদ্ধি পাবে এবং ডলার কমবে। এবং আপনারা তো জানেনই যে কোনো কিছুর দাম বাড়ে কমে এই হিসাবেই যে যেই জিনিস বাজারে যত বেশি পরিমাণে থাকে তার দাম ততই কম হয় এবং যেটা কম থাকে সেটার দাম বেশি হয়। এই জন্যই অতীতে যখন টাকার মূল্য ডলারের তুলনায় কমে যেত, তখন RBI আমাদের কাছে থাকা ডলারের রিজার্ভকে বাজারে বিক্রি করে দিত এবং বাজার থেকে রুপিকে কিনে নিত, যার ফলে বাজারে ডলারের পরিমাণ বেড়ে যেত এবং টাকা কমে যেত এবং টাকার মূল্য আবার বৃদ্ধি পেত। কিন্তু এখন RBI ঠিক তার উল্টোটা করছে। এমনিতেই টাকার দাম কমছে, উল্টো এইসব পদক্ষেপের ফলে বাজারে টাকাও বৃদ্ধি পাবে, ফলে টাকার দাম আরও কমতে পারে। তাহলে এখন আসি যে RBI এইসব ঠিক কেন করছে। প্রথম কারণ তো একদম অবভিয়াস, ট্রাম্প ট্যারিফ। যেমন ধরুন, আমেরিকা ভারতীয় পণ্যের ওপর 50% ট্যারিফ বসিয়েছে, তার মানে তো ভারতের এক্সপোর্টাররা অটোমেটিক্যালি 50% লস খাচ্ছে। তবে এখানেই যদি টাকার দাম 83 থেকে পড়ে 90 হয়ে যায়, তাহলে তখন কিন্তু একজন এক্সপোর্টার সেই একই $1 অর্জন করলেও আগে যেখানে সে পাচ্ছিল 83 টাকা, এখন সে পাচ্ছে 90 টাকা। অর্থাৎ টাকার দাম কমিয়ে RBI আসলে ট্রাম্প ট্যারিফের প্রভাবকে কমাতে চাইছে। এছাড়া RBI চাইছে আমাদের বিদেশি মুদ্রা ভান্ডার রিজার্ভকে কঠিন পরিস্থিতির জন্য বাঁচিয়ে রাখতে, যাতে যে কোনো সংকটকালীন পরিস্থিতিতে আমাদের কাছে পর্যাপ্ত রিজার্ভ থাকে। এছাড়া আগে যেখানে এটা একটা ওপেন সিক্রেট ছিল যে RBI ভারতীয় টাকাকে 83-84 টাকার মধ্যেই রাখতে চায়, সেটার সুযোগে অনেক মানি ট্রেডার্স কোটি কোটি টাকা কামিয়ে নিত। সেটাও এখন সম্ভব হচ্ছে না, কারণ কেউই জানে না RBI ঠিক কি করতে চাচ্ছে। তবে আপনি এখন বলতে পারেন যে এই সব যদি এতই সহজ হতো তাহলে আমরা আগে কেন এমন পদক্ষেপ গ্রহণ করিনি? এমনই হলে টাকার দাম 100 কেন, হাজারে নিয়ে চলে যাওয়া যাক। আসলে এটিকে একটি দুধারী তলোয়ার আপনারা বলতে পারেন, যে টাকার দাম কমলে আমাদের ব্যবসায়ীদের বিদেশে রপ্তানিতে লাভ হয় ঠিকই, কিন্তু একইভাবে এর জন্য বিদেশ থেকে কোনো জিনিস আমদানি করার ক্ষেত্রে আমাদের ব্যবসায়ীদের তখন আবার ক্ষতিও হয়। কারণ আগে যেই $1 পণ্য আমরা 83 টাকাতেই কিনতে পারতাম, সেটি এখন আমাদের বিদেশ থেকে কিনতে 90 টাকা দিতে হচ্ছে। তবে একটি ম্যাসিভ পরিবর্তন অবশ্যই হয়েছে, যার জন্যই মূলত RBI এর নীতিতে এই পরিবর্তনটি এসেছে। সেটি হলো খনিজ তেলের আমদানি। আগে আমরা আমাদের বেশিরভাগ তেলই মধ্যপ্রাচ্য থেকে ডলার দিয়ে কিনতাম, কিন্তু এখন আমরা আমাদের বেশিরভাগ তেল ভারতীয় টাকা দিয়ে রাশিয়ার কাছ থেকে ডিসকাউন্টে কিনছি। তাই সেদিকে ডলারের তুলনায় টাকা কমজোর হওয়াতে তেমন কোনো প্রভাব পড়ছে না। এছাড়া এটাও বলা হচ্ছে যে জোর করে টাকার দাম ধরে রাখার ফলে আমাদের প্রতিযোগী দেশগুলির তুলনায় আমাদের টাকা বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল, যার ফলে আমাদের অন্যান্য প্রতিযোগী যেমন ভিয়েতনাম, চীন, থাইল্যান্ড, ইন্দোনেশিয়ার বেশি সুবিধা হচ্ছিল। এর ফলে RBI এখন চাচ্ছে যে স্বাভাবিক হিসাবেই টাকার দাম যত হওয়া উচিত ততই হোক। তবে এমনও নয় যে এর ফলে সবই ভালো হচ্ছে, কারণ তেল ছাড়াও আমাদের আরও অন্যান্য পণ্যকে বিদেশ থেকে আমদানি করতে হয়, যেমন ইলেকট্রনিক্স আইটেম, সোনা, কেমিক্যাল, ফার্টিলাইজার্স ইত্যাদি। এসবের দাম এর ফলে ক্রমাগত বৃদ্ধি হচ্ছে। অর্থাৎ ভারত এখন একটি সাইলেন্ট মুদ্রা যুদ্ধ লড়ছে, যেখানে RBI যেমন একদিকে রুপিকে ধীরে ধীরে দুর্বল হতে দিচ্ছে, তেমনি আবার ধ্যানও রাখছে যাতে রুপি এতটাও না উইক হয়ে যায় যে আমাদেরই বিদেশ থেকে পণ্য আমদানি করাই কঠিন হয়ে পড়ে। এছাড়াও আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে এই সব কিছুই প্রধানত ট্রাম্প ট্যারিফের কথাকে মাথায় রেখেই করা হচ্ছে। তাই ভূরাজনৈতিক সমীকরণে হঠাৎ করে যদি পরিবর্তন আসে, তাহলে এই নীতিতেও পরিবর্তন আনা হতে পারে, অথবা এতে আমাদের বেশি লোকসান হয়ে যেতে পারে। যেমন সবাই এক্সপেক্ট করছে যে কিছুদিনের মধ্যেই আমেরিকার সঙ্গে ভারতের একটি ট্রেড ডিল ফাইনালাইজ হয়ে যাবে, কিন্তু কোনো কারণে যদি সেটি না হয় এবং এভাবেই যদি আমাদের পণ্যের ওপর মার্কিন শুল্ক বজায় থাকে, তাহলে পরিস্থিতি আরও খারাপও হতে পারে। এছাড়া রাশিয়া ইউক্রেন সংঘাত সমাপ্ত হলেও পরিস্থিতিতে পরিবর্তন আসতে পারে। যেমন সংঘাত শেষ হলেই ইউরোপ যদি সাথে সাথেই আবার রাশিয়ার থেকে তেল কেনাকে রিস্টার্ট করে দেয়, তাহলে ভারতকে তখন আবার ডলার দিয়েই মধ্যপ্রাচ্যের থেকে তেলকে কিনতে হবে। তাই তখন রুপির কমজোর হওয়ার অর্থ হলো আমাদের বিশাল লস। তাই এই মুদ্রা যুদ্ধে শেষ পর্যন্ত ভারত জিতবে কি হারবে আপনারাই কমেন্টে জানান। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।